আমি চাইলেই হয়নি, আমি অনেক কেঁদেও পাইনি, কিন্তু যখন দুরুদ পাঠ করে চাইলাম, আমার রব নিজে সব মিলিয়ে দিলেন। আপনার কি বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে? চেহারা বা আর্থিক অবস্থার কারণে বারবার ফিরে যাচ্ছে ভালো ভালো প্রস্তাব? মানুষ কি আপনাকে নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করছে? তবে আজকের এই গল্পটি আপনার জন্য। এক বোনের গল্প, যিনি সব আশা ছেড়ে দিয়েছিলেন, কিন্তু মাত্র একটি আমল, হ্যাঁ, মাত্র একটি আমল তার তকদির এমনভাবে বদলে দিল যা তিনি স্বপ্নেও ভাবেননি। ২৭ দিনের সেই মিরাকেলটি কী ছিল জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গল্পটা এক বোনের। সমাজের চোখে তিনি খুব একটা সুন্দরী ছিলেন না, পরিবারও খুব বেশি সচ্ছল ছিল না। আর আমাদের সমাজে এই দুটো জিনিস না থাকলে মেয়েদের বিয়ের পথটা যে কতটা কঠিন তা ভুক্তভোগী ছাড়া কেউ বোঝে না। বোনের বয়স বাড়ছিল, একের পর এক প্রস্তাব আসছিল, কিন্তু কেউ মেনে নিচ্ছিল না। কেউ চেহারা দেখে না করে দিচ্ছিল, কেউ বা আবার পরিবার দেখে পাত্তা দিচ্ছিল না। প্রতিটা না শোনার পর বোনটি মানসিকভাবে আরও একটু ভেঙে পড়তেন। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর বাঁকা কথা আর করুণার দৃষ্টি তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। মনে হচ্ছিল হয়তো এ জীবনে আর কোনো সম্মানজনক ঠিকানা হবে না। ঠিক যখন হতাশা তাকে গ্রাস করে ফেলেছিল, তখন তার এক খালা তাকে একটি পরামর্শ দিলেন। খালা খুব বিশ্বাস নিয়ে তাকে বললেন, শোন মা, বিয়ে তোর রিজিকে আছে, আল্লাহ তোর জন্য নিশ্চয়ই কাউকে রেখেছেন, কিন্তু সেই রহমতের দরজাটা খুলতে দুরুদ শরীফের চাবি দরকার। তুই বেশি বেশি দুরুদ পড়, দেখবি মিরাকল কিছু একটা হবেই। খালার এই কথাগুলো বোনের মনে গেঁথে গেল। তিনি ভাবলেন, মানুষের কাছে তো অনেক ধিক্কার শুনলাম, এবার রবের কাছেই চাইব। তিনি একটি বিশেষ আমল শুরু করলেন। আমলটি ছিল খুব সাধারণ কিন্তু অত্যন্ত শক্তিশালী। প্রতিদিন ৫০০ বার দুরুদে ইব্রাহিম এবং প্রতিদিন ২০০০ বার Istighfar. তিনি নিয়ত করলেন এবং অটুট বিশ্বাসের সাথে আমলটি শুরু করলেন। দিন গড়িয়ে যেতে লাগল। বোনটি ক্লান্ত হননি, থামেননি, চোখের পানি আর দুরুদের আমল জারি রাখলেন। এবং তারপর ঠিক ২৭তম দিনে আসলো সেই কাঙ্ক্ষিত মুহূর্ত। হঠাৎ এক পরিবার থেকে প্রস্তাব আসলো। পাত্র দেশের বাইরে থাকেন, দিনদার এবং হাফেজে কুরআন। তিনি সাদাসিধে জীবন পছন্দ করেন এবং দিনদার স্ত্রী খুঁজছেন। পাত্রপক্ষ দেখতে এলো। যে মেয়েটিকে সবাই সুন্দরী না বলে বাতিল করে দিত, সেই মেয়েটিকেই পাত্রপক্ষ সেদিন পছন্দ করে জানিয়ে দিল। কোনো দরাদরি নেই, কোনো অপমান নেই, সম্মানের সাথে আল্লাহ তার ব্যবস্থা করে দিলেন। আজ সেই বোন একজন ফুটফুটে সন্তানের মা, স্বামী সন্তান নিয়ে সুখে সংসার করছেন। তিনি নিজের মতো করে চলতে পারছেন, সমাজে মাথা উঁচু করে দাঁড়িয়েছেন। এত এত অবহেলা আর তুচ্ছ তাচ্ছিল্যের পর আজ তিনি রবের নেয়ামতের সাগরে ভাসছেন। বোনটি আজ সবার উদ্দেশ্যে একটা কথাই বলেন, রিজিকের মালিক আল্লাহ, কিন্তু সেই রিজিক পর্যন্ত পৌঁছাতে আমাদের চাইতে জানতে হবে।
দুরুদ এমন এক আমল যা আল্লাহর রহমতের দরজায় কড়া নাড়ে। প্রিয় দর্শক, আপনিও কি এমন পরিস্থিতির শিকার? হতাশ হবেন না। আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া মুমিনের কাজ নয়। আজ থেকেই শুরু করুন দুরুদ ও ইস্তেগফারের আমল। কে জানে, হয়তো আপনার জীবনের সেরা উপহারটি ঠিক পরের দরজাতেই অপেক্ষা করছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্য কোনো হতাশ বোন বা ভাইকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ আমাদের সবাইকে উত্তম জীবনসঙ্গী এবং সুখী জীবন দান করুন। আমিন।